কতদিন হয়ে গেল একজন বুয়া খুঁজতেছি। hena র মাকে কতবার বললাম, একজন বুয়া দিবে বলল। ফোন করি hena র মাকে। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন? জি আলহামদুলিল্লাহ, আমরা ভালো আছি। আপা একটা বুয়ার কথা বলছিলাম। জি আপনি যে নাম্বার দিয়েছেন এটা তো অনেক ফোন দিয়েছি, ধরে না। কি আরেকটা নাম্বার দিবেন? আপা প্লিজ আপা, অনেক প্রবলেমে আছি। হ্যাঁ একটু ট্রাই করেন আপা। ওকে আপা, জি বাসায় এসেন। আচ্ছা আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ। উফ আল্লাহ বাঁচাইছে। এই মা টুনটুনি, দেখ তো কে আসছে, কলিং বেল বাজলো। হ্যালো, কেমন আছেন? আসসালামু আলাইকুম। কে আপনি? ও মা, কি বলেন, চিনতে পারতেছেন না? আপনি তো আসতে কইছেন, আসতে কইয়ে চিনতে পারতেছেন না, এটা তো আমার জন্য লজ্জাকর, এটা আমার জন্য অপমান না। আচ্ছা জায়গা তাইলে। আরে না না বোন, রাগ কইরেন না, আপনাকে তো আগে কখনো দেখি নাই, চিনতে পারতেছি না। আচ্ছা যাই হোক, আপনাকে তো আমার নাম বলা হয় নাই। আমার নিক নেম লতিফা, আপনি আদর করে লতা ডাকতে পারেন, কোনো সমস্যা নেই। ও আচ্ছা, আমি আসতে বলেছি। আপনাকে কি hena র মা পাঠিয়েছে? আচ্ছা ঠিক আছে, আমার হাতে বেশি সময় নাই, আসেন হিসাব নিকাশ নিয়ে বসি। কিসের হিসাব নিকাশ? ওমা কি কয়, সারা মাস ধরে কাম করুম, একটা হিসাব নিকাশ অ্যাকাউন্টের ব্যাপার স্যাপার আছে না, ওইগুলো নিয়ে আগে কথা বলে রাখা ভালো। ও হ্যাঁ হ্যাঁ ঠিক বলছেন। ঠিক আছে, আমার মোবাইল নাম্বার আছে তো না? আচ্ছা ঠিক আছে, শোনেন, আপনি আমাকে দিয়ে কি হাফ টাইম কাম করাবেন নাকি ফুল টাইম কাম করাবেন সেটা আগে জানা রাখা দরকার। ফুল টাইম লাগবে, মানে সব সময়ের জন্য। আচ্ছা ফুল টাইম হাফ টাইম দুইটারই কন্ডিশন শুনে রাখেন, ভালো করে শুনে রাখেন। কিন্তু ফুল টাইমে আমার প্রতি দুই ঘন্টা অন্তর অন্তর আধা ঘন্টা করে ব্রেক দিতে হইব। তারপরে বারোটা থেকে সিরিয়াল হয় স্টার জলসাতে, ওইটাতে কিন্তু আবার এক ঘন্টা দিতে হইব। আর রাত্রিবেলা আরো এক ঘন্টা দিতে হইব টিভি দেখার জন্য। আধা ঘন্টা আধা ঘন্টা এক ঘন্টা এক ঘন্টা, কত ঘন্টা কাজ তাইলে? কোন সিরিয়াল দেখবেন? আমি তো খালি পিস টিভি দেখি। ও মাই গড, কি কোন আপনি? আপনি ইংলিশও জানেন? কি কোন ইংলিশ জানবো না কেন, আমরা বুয়া বেলা কি কিছুই জানি না? ওরে আমার আল্লাহ, ও মাই গড মানে আগে যে আফার বাড়ি কাম করতাম, সেই আফার অনেক ইংলিশ জানে। আপনি দুই চারটা জানার লাগলে আমার থেকে শিক্ষা নিয়েন। ও আরেকখান কথা, আমি কিন্তু রাত দশটার মধ্যে ঘুমাই পড়ি, কারণ সকাল সকাল ঘুম থেকে না উঠলে স্কিন আবার ভালো থাকে না। রাত দশটার পরে? হুম, তো স্বাস্থ্যের কথা যখন আসছে তো আগেই বলি, আমি কিন্তু আপনি বেশি রিক্স ফুড, পোলাও, বিরিয়ানি এগুলো বেশি একটা পছন্দ করি না। আমি অনেক ডেট কন্ট্রোল করি, আর আমার হাতের নখের অনেক যত্ন নেই। আমার দিয়ে কিন্তু বেশি থালাবাটি ধোয়ানো যাইব না, বইলা দিলাম। কিন্তু সকালে একটু দুমো, দুপুরে একটু দুমো, রাইতে মন চাইলে দুমো, না মন চাইলে ধুইতে পারতাম না। নখের যত্ন? ইস কেন? হাইলা, আপনি বয়স কত? আপনি হাত স্কিন এগুলা যত্ন নেন না? কি বলেন, আমি তো কত যত্ন নেই। হাত নখের যত্ন, স্কিনের যত্ন না। হাইলা, এ কি, এই জন্য তো আপনাকে দেখতে তো বুড়া লাগতেছে। যত্ন না নিলে স্বামী দুই দিন পরে বাইরে যাইব। হুম, মানুষের বাসায় কাজ করি তাতে কি হয়েছে, নিজেরে কি এমন সুন্দর খালি খালি রাখছি?
ও, এবার বেতনের কথায় আসি। আমি কিন্তু প্রতি কামে আলাদা আলাদা করে এক হাজার টাকা করে নিব।
এক হাজার টাকা?
আর আমার মোবাইলের যে বিলটা ওইটা এক্সট্রা দেওয়া লাগবে।
আল্লাহ।
আচ্ছা থাক, যান, আপনার আমার ভালো লাগছে, সাদা সিধা মানুষ, আপনার আমি হাফ ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই আমার মাসে হাজার পনেরোশো টাকার মতো বিল আসে, আপনি হাফ দিয়ে দিন।
মোবাইলের এত বিল?
ও মা, কি কন, আমার মোবাইলের একটা বিল আছে না, আমার বুড়া মা গ্রামে থাকে, আমার স্বামী বাচ্চাগুলোকে কথা কমু না, আর আমাদের একটা বুয়ার সুমতি আছে, ওইখানে প্রায়ই কথা বলতে হয়।
আচ্ছা ঠিক আছে।
ও আরেকখান কথা, প্রতি মাসে কিন্তু আমারে একখান করে শাড়ি দিতে হইব, লাল আর গোলাপি কিন্তু আমার বেশি পছন্দ। ও আরেকখান ইম্পর্টেন্ট কথা বলি, আমি কিন্তু রাঁধতে পারবো না, আমার আবার চুলার পাশে থাকলে বেশিক্ষণ স্কিন ক্ষতি হয়ে যাইব। তাছাড়া আপনারা ভালো মানুষ, আপনার বুয়ার হাতে রান্না খাইবেন কে? আচ্ছা এবার ফাইনাল কথা কই, হাতে বেশি টাইম নেই, আরো দুই জায়গায় যাইতে হইব। আর আমার কিন্তু প্রতি মাসে পাঁচ দিন কইরা ছুটি লাগবো। আমি একটু বেতন নেওয়ার পর পরপরই ছুটিটা কিন্তু নিমু। ওই আমার হাজব্যান্ড আর হচ্ছে বাচ্চাগো নিয়ে একটু মাঝে মাঝে হলিডেতে যাইতে হয়।
প্রতি মাসে হলিডে?
শোনেন আফা, আগে ভাগে যা বলার বইলা রাখেন, পরে যদি এক কথা কই আরেক কাম করান তাইলে কিন্তু ডাবল পারমিশন দিতে হইব।
আচ্ছা ঠিক আছে।
তো কন কন, আপনি কিছু কয়া থাকলে তাড়াতাড়ি কইয়া ফেলান।
বুয়া লতিফা, আপনি এটা কি খাইলেন?
কি বলেন, চুইংগাম খাই? আল্লাহ, চুইংগাম খাইলে মুখ ফ্রেশ থাকে। এখনকার যুগে বুয়ারা আমরা পান খাই না, পান খাইলে কেমন কেমন লাগে, আমরা খেত নাকি? হ্যাঁ। কি হয়েছে আপনার? আপনি দিয়ে খালি হুহা করতেছেন, আপনি কিছু বলা থাকলে বলেন।
কি আর বলবো, বলার কিচ্ছু নাই।
ও আচ্ছা দাঁড়ান, আমার এখন ফোন আইছে, তার মধ্যে কিন্তু আপনি আমার ফাইনাল ডিসিশন জানাইয়া দিয়েন। আমার কিন্তু দুই তিন জায়গায় কথা হয়েছে, যে আমার আগে ফোন দিয়ে কনফার্ম করবো, আমি কিন্তু তারে নিয়ে চলে যাবো।
আচ্ছা আমি আপনাকে জানাবো ফোন দিয়ে। হ্যাঁ ঠিক আছে।
তো ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ও টুনটুনি, ও pena, তোরা আমারে ধর। শোন, আমি একটা ডিসিশন নিয়ে ফেলছি। শোন pena, আমি ঠিক করছি ঘরে বসে না থাইকা মানুষের বাসায় এখান থেকে কাম করব। এখন তো ওগো অনেক দাম,